কোন কোন কমেন্টে আমাদের গাইডলাইন ক্রসিং করতেছে ফেসবুকের, অবশ্যই জানা অজানা তথ্য নিয়ে আপনাদের মাঝে এই মুহূর্তে আপনারা যারা যারা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি সময়ের কথা, আপনারা দেখতেছেন এই মুহূর্তে দেখুন একজন আমাকে কমেন্ট করেছে, তার কমেন্টটা ফেসবুক গাইডলাইন ক্রসিং, কী কমেন্ট করছে বিস্তারিত দেখাচ্ছি। দেখুন এই যে কমেন্টটা করছে আমার পোস্টে, তার জন্য আমরা চলে যাই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে গিয়ে আমরা একটু নিচে নিচে নামবো, আস্তে আস্তে করে একটু নিচে নামবো। নিচে নেমে আমরা ড্যাশবোর্ড থেকে নিচে নেমে আস্তে আস্তে আমরা চলে যাব এই অপশনটিতে। দেখুন আপনাদেরকে আমি বিস্তারিত দেখাচ্ছি, জানা অজানা সকলের জানা দরকার। আমরা যে কোনো কমেন্ট করলেই হবে না, কমেন্ট কিন্তু গাইডলাইনের অনেকটা বিরোধিতা গেলে আপনার ইস্যু চলে আসবে। ইস্যুগুলো কোথায় আছে, কিভাবে আছে, কোন কমেন্টের দ্বারা আপনারা এই ইস্যুগুলো এসে দেখতে থাকুন। এই মুহূর্তে চলে যাচ্ছে আরেকটু নিচে, নিচে গিয়ে আপনাদেরকে বিস্তারিত একদম দেখাচ্ছি ভিডিও আকারে। এই দেখুন, এটা অ্যাসিস্ট্যান্টে টাচ করব, অ্যাসিস্ট্যান্ট টাচ করলাম। অ্যাসিস্ট্যান্ট টাচ করার পরে আমি চলে যাব। দেখুন উপরে একটি ঘড়ি আছে, অ্যাসিস্টে আসলে আপনারা অ্যাসিস্টে দেখবেন একদম উপরে ছবির পাশে একটি ঘড়ি আছে। এখন ঘড়িতে টাচ করব। দেখুন ঘড়িতে টাচ করলে আমাদেরকে নিয়ে যাবে কোথায় আমার যে কমেন্টগুলা, যে কমেন্টগুলো ইস্যু আছে, সমস্যা আছে এবং আমি কমেন্ট করেছি বা আমাকে কেউ কমেন্ট করেছে, এমন বিস্তারিত দেখাবে। আপনারা কিভাবে দেখবেন দেখতে থাকুন। দেখুন এই মুহূর্তে এই যে যতগুলা কমেন্ট দেখতেছেন এগুলা কিন্তু ইন্ডু পাশে লেখা আছে, ইন্ডুতে টাচ করব। ইন্ডুতে টাচ করে আমি তাকে অবশ্যই রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার মানে যে আপনার চলে যাওয়া তা না, কিন্তু আমি চাচ্ছি যে সকলকে জেনে রাখুন, ইন্ডু করলে আপনার কি হবে, মুছে যাবে, আপনার এখান থেকে মুছে যাবে, কিন্তু আপনার যে ভিডিওতে ভিডিও থেকে কিন্তু মুছে নিয়ে আরেকটি অপশন আছে, সেই অপশন থেকেও কিন্তু মুছে নেয়। দেখুন আমরা ডিটেলসে যাচ্ছি। ডিটেলসে আনোয়ার ভাইয়ের কী লিখছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আনোয়ার ভাই হোসেন, আমার নতুন আই আপনাকে কালো ফলো দিয়ে আসলাম, ফলো ব্যাক দিবেন। এই যে দেখেন ফলো দিয়ে আসলাম, ফলো ব্যাক দিবেন, আমার নতুন পেজ দেখছেন, নতুন আইডি। এই যে এই যে কমেন্টটা করছে, এই কমেন্টটা কিন্তু গাইডলাইন ক্রসিং করেছেন। অবশ্যই আমরা লাইভ এবং পোস্টে কখনো এরকম কমেন্ট করব না। দেখুন ফলো দিয়ে আসলাম, ফলো ব্যাক দিবেন, এটা একদম পুরোপুরি কমেন্ট ফেসবুকের গাইডলাইন ক্রসিং। এই মুহূর্তে আপনাদেরকে আমি বিস্তারিত একদম তুলে ধরতেছি, পরবর্তীতে কিভাবে রিমুভ করবেন, কোন কোন অপশন থেকে আপনার রিমুভ করতে হয় সেগুলো বিস্তারিত দেখাবো। এবার দেখব কোন ভিডিওতে এই কমেন্টটা করেছেন। এই দেখুন এখানে একটি মাছের রান্না, রান্নাঘরে সকলের স্বাগতম, এই ভিডিও এই ভিডিওতে তিনি কমেন্ট করেছিলেন, এই পোস্টটিতে কমেন্ট করেছেন। দেখুন এই যে দেখুন দেখতেছেন, এবং বিস্তারিত সহ আসসালামু আলাইকুম ভাবি, আমি আনোয়ার হোসেন, এটা আমার নতুন আইডি, ফলো দিয়ে গেলাম, ফলো ব্যাক দিবেন। দেখলেন এই মুহূর্তে এরকম বিস্তারিত। দেখুন আরেকটা চলে যাই, অশিক্ষিত মাস্টার মশাই টু পয়েন্ট জিরো। দেখুন তার ডিটেলসে কি তিনি কি লিখছেন, তিনি যা লিখছেন তো সেটাও দেখে আসি কি লিখছেন তিনি। অবশ্যই এরকম লাইভ এইরকম লাইভে বা ভিডিওতে কখনো এরকম শব্দ লিখবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন, ফলো ব্যাক দিয়েন। এই দেখেন কি লিখছে, ফলো ব্যাক দিয়েন। তাহলে বিস্তারিত আমরা যে কমেন্ট করি বা বিভিন্ন রকমের শব্দ ইউজ করি, দেখুন এই ভিডিওতে শুটকি মাছের ভর্তা, এখানে সে এই মাস্টার মশাই কমেন্টটা করেছে, দেখছেন? আপনারা প্র্যাকটিক্যাল দেখতে থাকুন, আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন তথ্য জানা অজানা তথ্যগুলো নিয়ে তুলে ধরতেছি। অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। দেখুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, ফলো ব্যাক দিয়েন। এই যে মাস্টার মশাই কমেন্টটা করেছেন, এই কমেন্টটি দেখছেন গাইডলাইন ক্রসিং। অবশ্যই আপনারা পরবর্তী পরবর্তী আমার যে আপডেট আসবে, কিভাবে রিমুভ করব, কোথায় গেলে রিমুভ করতে হয়, কিভাবে করতে হয়, পরবর্তী অবশ্যই আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমি সময়ের কথা আপনাদের কাছে বিদায় নিলাম।